জীবনে দোষ ধরতে শেখো। আর তুমি যদি দোষ ধরতে না শিখেছো তাহলে তোমার জীবন শেষ। কারণ তুমি যাদের দোষ ধরবে না, ঘুরিয়ে একটু পরে তারাই তোমার দোষ ধরার জন্য ব্যস্ত হয়ে থাকবে। তুমি যাদের 100টা ভুল ক্ষমা করবে তারা তোমার একটা ভুলও ক্ষমা করবে না। আর তাদের ভুলগুলো তুমি যদি না হাতে নাতে সঙ্গে সঙ্গে না ধরিয়ে দিয়েছো, তারা পরক্ষণে তাদের ভুলগুলো স্বীকারও করবে না। আর তাদের সেই ভুলগুলো কৌশলে কি করে তোমাদের ঘাড়ে চাপিয়ে নিজে সুন্দর করে বেরিয়ে যেতে পারে সেই দিকেই নজর থাকবে তাদের। তাই যারা যে দোষটা করবে, হাজার ইচ্ছে যদি নাও হয় তোমার কিছু বলবে না, আচ্ছা ঠিক আছে থাক, আমার মতো যদি ভাবতে থাকো ঠিক আছে থাক, কিছু হবে না, বলবো না, থাক না পরে বলবো, তাহলে কিন্তু জীবন শেষ। তাই যে যখন যেটা করবে তাকে আঙ্গুল দিয়ে ধরিয়ে দাও আর আচ্ছা করে ঝেড়ে দাও। কারণ তুমি যদি ঝাড়তে না জানো তাহলে একটু পরে সেই দোষটাই তোমার ঘাড়ে চাপিয়ে দিয়ে তিনি তোমাকে দুটো কথা শুনিয়ে পেরিয়ে যাবেন। আর তার যা জ্বলন সেটা তুমি তখন সহ্য করতে পারবে না। তাই সেই জ্বলন যখন সহ্য করতে পারবে না, যে যেটা তোমাকে বলছে, যে যে ভুলটা করছে সেই ভুলটা সঙ্গে সঙ্গে ধরিয়ে দাও। নইলে ভাববেন আমাদের দ্বারা কোনো ভুলই হয় না, আমরা কোনো ভুলই করি না, সরি বলার তো আমাদের কোনো প্রয়োজনই নেই, আমরা সমস্ত ঠিক করি, ভুল আমাদের হয়ই না।